আল্লাহর হাবিবকে গিয়া বললেন, ও নবী আমার, আমার একটু জানা দেন আমি কার খেদমত করব? আল্লাহর হাবিব জানা দিলেন, উম্মুকা, তোমার মায়ের খেদমত করো। কার? আবার ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমি কার খেদমত করব? আল্লাহর হাবিব আবার বললেন, উম্মুকা, তোমার মায়ের খেদমত করো। আবার ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার খেদমত করব? আল্লাহর নবী জানা দেয়, উম্মুকা, তোমার মায়ের খেদমত করো। তিনবার মায়ের খেদমতের কথা বললেন, কয়বার? এরপরে সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, তখন আল্লাহর হাবিব বললেন, তুমি তোমার মায়ের, তুমি তোমার বাবার খেদমত করো। মায়ের কথা কয়বার বললেন? এইবার মায়ের কথা কেন আল্লাহর হাবিব তিনবার বললেন? বলে, মা এমন তিনটা কষ্ট করে যেই তিনটা কষ্ট পৃথিবীর কোনো মানুষ করে না। বলে, কি সেই তিন কষ্ট? কয়, তিন কষ্টের মধ্যে মায়ের একটা কষ্ট হইল মা গর্ভধারণ করে। কি করে? ওই মায়ের মতো এই গর্ভধারণ কেউ করতে পারবে? বলে, মা গর্ভধারণ করে। মা যখন সন্তানকে নিজের গর্ভের ভিতরে নেয়, মা আর নিজের মন মতো ঘুমাইতে পারে না, মা আর নিজের মন মতো চলতে পারে না, মা আর নিজের মন মতো খাইতে পারে না। বলে, মায়ের প্রতিটা জায়গায় জায়গার মধ্যে কষ্ট। যদি মারে জিজ্ঞাসা করায়, ও মা, তোমার এত কষ্ট কেন? মা বলে, এটা আমার কাছে কোনো কষ্ট নাই। যদি আমার সন্তানটা আমার সামনে একবার কান্নার আওয়াজ যখন আমার সন্তান আমার সামনে করবে, আমি মা গর্ভধারণ অবস্থায় যত কষ্ট করেছি সব কষ্ট আমার কাছে কিছুই মনে হয় না। বলে, দুই নাম্বার কি? দুই নাম্বার হলো মা সন্তানকে প্রসব করায়। কি কি করায়? দুনিয়াতে ভূমিষ্ঠ করায়। কি করায়?
বৈজ্ঞানিক মতে বলে, মা যে সন্তানকে দুনিয়ায় প্রসব করায়, এই কষ্ট এত কঠিন, হায় হায়, যদি কোনো পুরুষ এই কষ্ট করত, ওই পুরুষের শরীরের বেশিরভাগ হাড্ডিগুলো ভেঙে চুরমার হয়ে যেত। কি হইতো? বেশিরভাগ হাড্ডিগুলো চুরমার হয়ে যেত। এই হইল মায়ের দুই নাম্বার কষ্ট। বলে তিন নাম্বার কষ্ট কি? কয় তিন নাম্বার কষ্ট হইল মা সন্তানকে যে দুধ খাওয়ায়। কি খাওয়ায়? খাওয়ায় না? মা এই কষ্ট বলে যখন সন্তান কান্না করে মা যেখানেই থাকে, যখন সন্তান কান্না করে মা যে অবস্থায় থাকে, যখন সন্তান কান্না করে মা যে কাজই করুক না কেন মা দৌড়ে আসে, আমার সন্তান কান্দে, আমার সন্তানকে খাওয়াতে হবে। কি করতে হবে? এরপরে শুধু তাই নয়, মা ওই ছোট্টবেলা থেকে আপনাকে লালন করে পালন করে। আপনি যখন বিছনার ডান পাশে প্রস্রাব করে দেন, আপনার মা আপনাকে বাম পাশে আনে, আনে না? আপনি যখন আবার বাম পাশে প্রস্রাব করে দেন, আপনার মা আপনাকে বুকের উপরে রেখে রেখে আদর করে, আমার সন্তান যেন কোনো কষ্ট না পায়। মা শীতকালে ওই ভিজার মধ্যে শুয়ে সন্তানকে আরামের মধ্যে রাখে। হায় হায়, মা এত কষ্ট করে শুধু কার জন্য? সন্তানের জন্য। আর যখন সন্তান বড় হয়, এমন কত সন্তান এই জমিনে আছে মায়ের গায়ে শুধু হাত তুলে, আছে না নাই? অহরহর আছে, আছে না নাই? আপনি কেমন সন্তান? আপনি আপনার মায়ের গায়ে হাত তোলেন? আপনি কেমন সন্তান? আপনি আপনার বাবার গায়ে হাত তোলেন? এ মুসলমান, মনে রাখবা, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তোমারে ধরবে, পৃথিবীর কেউ, পৃথিবীর সব মানুষ মিলে তোমাকে হেফাজত করতে পারবে না। এর জন্য আমি বলবো, আজ থেকে যুবক সাবধান হয়ে যাও।
নিজের জীবনকে এমন সুন্দর করে সাজাও যেমন অন্তত পক্ষে এলাকার একজন মুরব্বী দেখলে তোমাকে ভদ্র ছেলে মনে করে। কি ছেলে? এখনকার সময়ের ছেলেদের চেহারার দিকে তাকাইলে মনে হয় মাত্র রাগে রাগ হয়ে আছে কোথা থেকে যেন। চব্বিশটা ঘন্টা ছেলের মেজাজ বড় উগ্রতার সাথে থাকি। বলে কারণ কি? ঘরের মধ্যে শান্তি নাই, বাহিরেও শান্তি নাই, দোকানপাটেও শান্তি নাই। যদি কোনো বান্দার অন্তর থেকে আমার মালিক শান্তি উঠায় নেয়, পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে। ওই বান্দার অন্তরে কেউ শান্তি দিতে পারবে? পারবে? কখনোই পারবে না। এর জন্য আমি বলি, ও মুসলমান, আজকে আমি এলাকার সন্তান হিসাবে এতটুকু মেসেজ দিয়া যাই, আজকের পর থেকে তোমরা কখনো মায়ের সাথে খারাপ ব্যবহার করবে না, তোমরা কখনো বাবাকে চোখ রাঙিয়ে কথা বলবে না। রাজি আছি না নাই? কে কে রাজি আছেন হাত তোলেন। আর জীবনে বাবাকে কষ্ট দিব না, বলেন। আর জীবনে মাকে কষ্ট দিব না। যদি কেউ মাকে কষ্ট দিয়ে থাকেন, যদি কেউ বাবাকে কষ্ট দিয়ে থাকেন, আজকে গিয়া মাফ চাইবেন। কি করবেন? মাফ চাইবেন তো ইনশাআল্লাহ। প্রত্যেকে মাফ চাইবেন। আমি আপনাদের ছোট্ট একটা ঘটনা শোনাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনার মধ্যে এক কবরস্থানের পাশে গেলেন। কবরস্থানের পাশে গিয়া দেশ সব কবরবাসীর অবস্থা ভালো, কিন্তু এক কবরবাসীর অবস্থা বড় খারাপ। আল্লাহর হাবিব ওই জায়গার মধ্যে কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহকে ডাক দেয়, ও দয়ার মালিক, ও আল্লাহ, দয়া করে এই কবরবাসীর অবস্থা ভালো বানায়া দাও। আল্লাহ পাকের নবী দুইবার তিনবার দোয়া করে দোয়া কবুল হয় না। আল্লাহ পাক ফেরেশতা পাঠায়া দিলেন, ও ফেরেশতা যাও, আমার নবীর গিয়া জানায়া দাও, এই কবরবাসী মায়ের সাথে খারাপ ব্যবহার করেছি, অতএব যদি এই কবরবাসীর মা কবরবাসীকে মাফ না করি, তাহলে আমি আল্লাহ ওই কবরবাসীকে মাফ করব না। এইবার আল্লাহর হাবিব এইখানে দাঁড়া বললেন, ও কবরবাসীর মা, কে আছো এই কবরবাসীর মা? খুব দ্রুত তুমি এই কবরের পাশে চলে আসো। এক বৃদ্ধ মহিলা হাতের মধ্যে লাঠি লয়া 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 আল্লাহর হাবিবের কাছে আসলেন। আল্লাহর হাবিব দেখে বলেন, ও মা, তোমার সন্তানের কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব চলে, তোমার সন্তানকে যদি তুমি ক্ষমা না করো তাহলে মা আল্লাহ পাক তোমার সন্তানকে মাফ করবে না। এইবার ওই মা এই খবর পাওয়ার পরে আলহামদুলিল্লাহ শুকুর আদায় করলো। কি করলো? যে জায়গায় মায়ের কান্না দরকার ওই জায়গায় মা শুকরিয়া আদায় করে। কি করে? শুকরিয়া আদায় করে। আল্লাহর হাবিব অবাক হয়ে গেলেন, ও মা, যেই জায়গার মধ্যে তোমার সন্তানকে তোমার ক্ষমা করে দেওয়া দরকার, ওই জায়গা তোমার সন্তানকে ক্ষমা না কইরা তুমি আলহামদুলিল্লাহ কেন বললা? ওই মা তখন আল্লাহর হাবিবকে জানা দেয়, নবী আমার, আমার এই সন্তান যখন অনেক ছোট তখন আমার স্বামী আমার ছাইরা চইলা যায়। আমি এই সন্তানকে আদর কইরা যতন কইরা মানুষ বানাই। আমি আমার সন্তানের চেহারার দিকে তাকাইয়া আজও পর্যন্ত আমি বিবাহ করি নাই। ও নবী, আমার সন্তানকে যখন আমি বড় বানায় দিলাম, সন্তানের যখন বিবাহের বয়স হইল, সন্তানকে আমি বিবাহ দিলাম। একদিন সন্তান কাছ থেকে ফিরার পরে বিবি ডাক দিয়া কি যেন সন্তানকে বলল, সন্তান আমারে কিছু না জিজ্ঞাসা করে আমার মাথার মধ্যে এক আঘাত করল, সাথে সাথে আমার মাথা ফেটে রক্ত বের হয়। আমি তখন আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ গো, এই দুনিয়ার মধ্যে যদি আমার সন্তানকে আমার সামনে তুমি আযাব দিয়া দাও, ও আল্লাহ, আমি এইটা কখনো সহ্য করতে পারবো না। ও আল্লাহ, তবে কবরে আমার সন্তানকে ছাড়বা না। আল্লাহর হাবিব এইবার আল্লাহকে ডাক দিয়া বললেন, ও মালিক, এই মা সন্তানকে ক্ষমা করবে না, যদি সন্তানের কবরের আযাব এই মা না দেখে, তখন আল্লাহ পাকের নবী আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ গো, তুমি একটু দয়া কইরা এই কবরবাসীর মারে কবরের একটু আযাব দেখায়া দাও। আল্লাহ পাকের অর্ডার, সাথে সাথে ওই কবরবাসীর মা আযাব দেখতে পাইলেন। চিৎকার দিয়া বললেন, আল্লাহ তুমি আমার সন্তানকে ক্ষমা করে দাও, এ কঠিন আযাব পৃথিবীর কোনো মানুষ সহ্য করতে পারে না। এ মুসলমান, আল্লাহ যাকে ধরে পৃথিবীর সকল পরাশক্তি মিলেও তাকে হেফাজত করতে পারবে। এই যে আমেরিকার মধ্যে আগুন জ্বলে, কে ঠেকায়? কেউ আসেনি কোনো শক্তি আমেরিকার আগুন ঠেকানোর মতো। আপনারা দেখছেন তো? দেখছেন কি আগুন লাগছে? এই আমেরিকার মানুষগুলো ফিলিস্তিনের মুসলমান ভাইকে হত্যা করবার জন্য লক্ষ লক্ষ মিলিয়ন ডলার তারা খরচ করেছে, কিন্তু আমার আল্লাহ বলে, ও মানুষ ভালো করে শুনে নাও, আমি আল্লাহ ধরি না ধরি না, ধরলে কিন্তু সারি না। এত পরিমাণ এদের টাকার ধস নামছে বলার বাহিরে। বহু টাকা এখন তাদের শুধু এক দামানল, যে আগুন জ্বলছে এই আগুনকে নিভাইবার মতো শক্তি কারণাই পৃথিবীর আশেপাশের সকল রাষ্ট্রগুলো তাদেরকে হেফাজত করবার চেষ্টা করতেছে, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধরেছে। এই ধরা সেই ধরা নয়, এই ধরা কঠিন ধরা। এর জন্য আমি বলবো আমরা সাবধান হয়ে যাব। পৃথিবীর মধ্যে ক্ষমতা সব মানুষের থাকবে, এক সময় আছে, এক সময় থাকবে, এক সময় আবার থাকবে না। এমন হয় না? এমন হয় কি হয় না? এই যে কিছুদিন আগে আমাদের ক্ষমতা ছিল একজনের হাতে, এখন আরেকজনের কাছে আছে না? আছে কি না? ক্ষমতার অদল বদল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা দিয়ে এটা তোমাকে পরীক্ষা করে, তুমি এই ক্ষমতা হাতে পেয়ে কি করো? জাতির উপকার করো না ক্ষতি করো? তোমাকে এমপি বানিয়ে আল্লাহ পরীক্ষা করে, তুমি জাতির উপকার করো না ক্ষমা করো। তোমাকে চেয়ারম্যান বানিয়ে আল্লাহ পাক পরীক্ষা করে, তুমি জাতির উপকার করো না জাতিকে আরো বিপদগামী করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যদি এই জাতিকে সরস সহল পথ দেখাও তো আমি আল্লাহ তোমার ক্ষমতাকে আরো টিকায়া রাখবো।
আর যদি তুমি জাতির উপরে আরো জুলুম করো, অত্যাচার করো, আমি আল্লাহ তোমাকে এমন ভাবে ক্ষমতা থেকে বঞ্চিত করব, তোমার দলের নাম নিত মানুষ ঘৃণা করবে। এর জন্য আমাদের সাবধান হওয়ার দরকার আছে না নাই? এক দলকে দেখে আমাদের পরীক্ষা হয়েছে তো, এর জন্য আমি বলবো সামনে থেকে আল্লাহ পাক যাকেই ক্ষমতায় আনবেন মানুষের সাথে সৎ ব্যবহার করবেন। কি করবেন? কিছু কিছু মানুষ নাকি বিভিন্ন জায়গায় পাই এখন থেকেই শুরু করেছে। কি করেছে? এখন থেকেই শুরু করেছে। মনে রাখবেন, কান খুলে শুনুন, যারা মুসলমানদের উপরে জুলুম করবে, যারা মুসলমানদের উপর অত্যাচার করবে, যারা ওলামাই কেরামের গায়ে হাত তুলবে, যারা বিনা অপরাধে ওলামাই কেরামকে জেল খাটাবে, তাদের কি পরিস্থিতি হতে পারে এইগুলো আপনারা পূর্বে দেখেছেন। অতএব আমি বলবো, সামনে যারাই ক্ষমতায় আসবেন ওলামাই কেরামকে সম্মান করবেন, মুসলমানকে সম্মান করবেন, আল্লাহর হাবিবের ইজ্জতের হেফাজত করার জন্য সম্পূর্ণ চেষ্টা করবেন। যদি আপনারাও পূর্বের দলের মতো কিছু করেন তাহলে এমন হবে পূর্বের দলের যেই অবস্থা হয়েছে তার থেকে আরো দ্বিগুণ খারাপ অবস্থা আপনাদের হবে ইনশাআল্লাহ। এর জন্য বলবো সাবধান। কি সাবধান? আমরা সবাই কি মুসলমান না? মুসলমান কিনা? আমরা সবাই মুসলমান। ভাই, আপনি যেই দল করেন আপনি মুসলমান তো। আপনি মুসলমান হয়ে একজন মানুষের উপরে জুলুম করবেন, এটা কখনোই হতে পারে না। আপনারা দু একদিন আগে হয়তো ফেসবুকে দেখেছেন, আমাদের বাংলাদেশের একজন আলোচিত বক্তা, আমি বক্তার নাম বলছি না, ওনার মাদ্রাসার মাটি নেবে যে কোনো এক দল মাদ্রাসার মাটি নেবে বলে চাঁদা চেয়েছে। উনি প্রথমবার চাঁদা দিয়েছে, কিন্তু দ্বিতীয়বার আবার ওনার মাটির গাড়িকে আটকিয়ে প্রায় একদিন মাটির গাড়ি আটকিয়ে রেখেছে। বলে কেন? কয় চাঁদা দিতে হবে, চাঁদা না দিলে এই মাটির ট্রাক ছাড়া হবে না। মাটির ট্রাকটা কিসের জানেন? আমরা এমন প্রোগ্রাম করতেছি না, এই মাঠকে তারা সুন্দর করবে, এর জন্য এই মাটির ট্রাকগুলো আনছে। এই মাটির ট্রাকগুলো আটকায় রাখছে চাঁদা না দেওয়ার কারণে।
কি দেওয়ার না কারণে? চাঁদা না দেওয়ার কারণে। আমি বলবো ভাই, আপনারা মুসলমানদেরকে সম্মান করুন, আপনারা আল্লাহর হাবিবের ইজ্জতকে হেফাজত করার চিন্তা ভাবনা রাখুন। ইনশাআল্লাহ আপনি যখন এই সমস্ত মুসলমানদের পক্ষে কাজ করবেন, তখন আপনি যেমনই হন না কেন মানুষগুলো আপনার পক্ষে দাঁড়াবে, মানুষগুলো আপনার পক্ষে কথা বলবে। আর যখনই আপনি চাঁদাবাজি করবেন, আর যখনই আপনি মানুষের উপরে জুলুম করবেন, আর যখনই আপনি মানুষের উপরে অত্যাচার করবেন, মনে রাখবেন বাংলাদেশে পূর্বের দলের মতো এমন পরিস্থিতি আপনার হবে। পূর্বের দলের জন্য যদি আমার যুবকেরা লক্ষাধিক যুবক রক্ত দিতে পারে, আপনাকে হটাইবার জন্য আমার যুবকগুলো আবার প্রয়োজনে মাঠে নামবে, আবার প্রয়োজনে মাঠে নামবে। এর জন্য লাস্ট কথা, সাবধান, সবাই ইসলামের পক্ষে কাজ করার চেষ্টা করবেন, ওলামায়ে কেরামকে ভালোবাসার চেষ্টা করবেন, ওলামায়ে কেরামকে মহব্বত করার চেষ্টা করবেন। তো ইনশা আল্লাহ পাক রব্বুল আলামিন এই অগুছালো কিছু কথা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো আমাদের মানবার তৌফিক দান করুন। আমিন বলবেন না? আমি যে কথাগুলো বললাম এগুলো কি ভুল? তাইলে আমিন বলতে কষ্ট হচ্ছে কেন? আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।